আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আপনাদেরকে দেখাচ্ছি, আমি আছি এই মুহূর্তে হাউস অফ ক্যাটেল, এটা হচ্ছে ভালুকা ময়মনসিংহ। দর্শক, আজকে আপনাদেরকে আবারও এই খামারটাতে নিয়ে আসলাম, তার কারণ হচ্ছে আপনারা কিন্তু গত ভিডিওতে দেখেছেন আমি একটা ছোট্ট খাসি কিনেছি এখান থেকে, আর সেই খাসিটা কতটুকু বৃদ্ধি পেল আর সেটা কি অবস্থায় আছে সেটা দেখানোর জন্য আসছি। দেখেন এখানে কি সুন্দর মশামাছি মারার জন্য উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়। এটার মধ্যে হচ্ছে আটা, এটার মধ্যে আছে মিষ্টি, বসলেই মশামাছি এর মধ্যে আটকে যায়। আপনার খামার এটা ব্যবহার করবেন, যে কারণে এই খামারের মধ্যে কোনো মশামাছি নাই। আফসোস, এই খামারের মধ্যে এতগুলা গরু থাকতেও কোনো গরু এখন কেনার জন্য নাই, সব গরু বিক্রি হয়ে গেছে। গত ভিডিওতে আমরা দেখাইছিলাম যে তিনটা গরু এখনও অবিকৃত আছে, যে গরুগুলো বিক্রি হবে, যেগুলো 2 লক্ষ টাকা বাজেটের মধ্যে। কিন্তু ওই অনেকে আপনারা ফোন দিয়েছিলেন সেই ভিডিও দেখে যে গরুগুলো ভিডিওতে ভালোভাবে বোঝা যায় না। আসলে গরুগুলো বোঝা না যাওয়ার কারণ হচ্ছে গরুগুলো দৌড় করতেছিল, দৌড়ঝাঁপ করতেছিল। তো আজকে আপনাদেরকে যেহেতু আসছি আমার খাসিটা দেখার জন্য, আমার খাসিটা দেখি, তার পাশাপাশি আপনাদেরকে গরুগুলো দেখাই দেয়। যদিও খামারের মালিক তানভীর ভাই এই মুহূর্তে খামারে নাই। তানভীর ভাই না থাকলে কি হবে, আমাদের সাথে আমাদের জামান ভাই আছে। জামান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কইছিলাম আমার খাসিটারে ভালো মতো কাচ্চি টাচ্চি খাওয়াইবেন, রোস্ট টোস্ট খাওয়াইবেন, খাওয়াই একটু মোটা তাজা করবেন। হ্যাঁ, আমার খাসিটা কি মোটা তাজা হইতেছে?
হয় ইনশাআল্লাহ, অনেকটা ভালো ডেভেলপ হচ্ছে আর কি।
<laughs> ভালো ডেভেলপ হচ্ছে।
আমরা শুধু এটা তো ন্যাচারাল কাঁচা ঘাসেই খাওয়াই, শুধু ঘাস।
হ্যাঁ, এখন এটা কাচ্চি টাচ্চি খাওয়াইতেছেন?
কাচ্চি আপনি বলে খাওয়াবো ইনশাআল্লাহ।
এটা কাচ্চি টাচ্চি খাওয়াবেন ভালো মতো। দর্শক, আমি এই যে গত ভিডিওতে আপনারা দেখেছেন আমি এই খাসিটা লাইভ ওয়েটে কিনলাম 650 টাকা কেজিতে, কিন্তু এখন মনে হয় আর খাসিও নাই, আছে?
জি জি, না নাই, শেষ, অলরেডি শেষ হয়ে গেছে আমাদের।
সব বিক্রি হয়ে গেছে। লাস্ট অবশিষ্ট তিনটা ছিল, সেখান থেকে আমি একটা কিনছি, আর দুইটা ছিল সে দুইটাও সেল হয়ে গেছে। এখন শুধু অবশিষ্ট আছে জামান ভাই এই তিনটা গরু, যে তিনটা গরু আমাকে দর্শকরা সবাই ফোন করে বলতেছে আজিম ভাই গরুগুলো ভালোভাবে বুঝতে পারি নাই, ভালোভাবে দেখা যায় নাই।
জি, এই যে তিনটা গরু।
দর্শক, সেজন্যই আসলে আজকে জামান ভাই সহযোগিতা নিলাম, গরুগুলোকে আবার বের করলাম। আর যেহেতু আজকে তানভীর ভাই নাই, জামান ভাইকেই কষ্ট দিব, জামান ভাই আমাদেরকে ইনফরমেশনগুলো দিবে।
না,
এই গরুগুলো সম্পর্কে আমরা আমাদের দর্শকদেরকে জানাতে চাই আজকে। দর্শক, গরুগুলো একটু ভালোভাবে দেখেন আপনারা, যারা গত ভিডিওতে দেখতে পারেন নাই আমাকে বললেন যে এটা হচ্ছে প্রথম গরুটা। জামান ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন তো, এটা লাইভ ওয়েট কেমন আছে?
এটা ট্যাগ নাম্বার হচ্ছে 11।
11 নম্বর ট্যাগ, মানে সিরিয়াল নাম্বার 11।
জি, এটা জি আলহামদুলিল্লাহ, এটা আমরা কোরবানিতে যে ডেলিভারি দিব 380 কেজি প্লাস দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 380 কেজি প্লাস ডেলিভারি হবে ইনশাআল্লাহ।
জি জি জি
আচ্ছা, আর এই গরুগুলো মোটামুটি 55 থেকে 60% মাংস পাওয়া যায়, তাই না?
জি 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 জি
মাশাআল্লাহ। গরু তো দাঁতিল গরু, তাই না?
জি, গরু দাঁতিল।
আচ্ছা, এইগুলা আমরা গতবারও তানভীর ভাই বলেছিল আর কি, কোনো লাইভ ওয়েট টাইভ ওয়েট হিসাবের দরকার নাই, ডাইরেক্ট একটা ফিক্সড প্রাইস। হ্যাঁ হ্যাঁ, ঠিক আর কথা বলছিল।
ঠিক আছে কথা বলছিল।
হ্যাঁ, একটা ফিক্সড প্রাইস বলে দেন আমাদেরকে, এটা কত হলে সেল করবেন আপনারা?
জি জি, এটা 2,10,000। 10,000। জি ঠিক আছে, না ফিক্সড।
2,10,000 টাকা। আলোচনার কোনো সুযোগ থাকবে নাকি ফিক্সড? ফিক্সড, মানে 2,10,000 টাকা হলে গরুটা নেওয়া যাবে, এর মধ্যে আর কোনো আলোচনা সমালোচনা কোনো কিছুরই সুযোগ নাই। যার পছন্দ সে নিবে, আর যার পছন্দ না সে একটা লাইক দিবে আর কমেন্ট করবে, নাকি? বিষয়টা হচ্ছে এরকম।
জি জি জি, সেরকমই।
মাশাআল্লাহ। ঠিক আছে দর্শক, আমি একটু আবার আপনাদেরকে দেখাই দিই যে এই পাশে দেখেন আপনারা হাউস অফ ক্যাটেল, এখানে ঠিকানাটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। গরুর লাইভ ওয়েট 500 টাকা প্রতি কেজি, খাসির লাইভ ওয়েট 650 টাকা প্রতি কেজি এবং যোগাযোগ হাউস অফ ক্যাটেল, এটা হচ্ছে মল্লিক বাড়ি বাজার, ভালুকা, ময়মনসিংহ। হ্যাঁ, স্ক্রিনে কিন্তু এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তাও আমি স্ক্রিনে আবার দিয়ে দিব আপনাদেরকে আপনাদের সুবিধার জন্য, সেটা কোনো সমস্যা হবে না। আসেন আমরা পরের গরুগুলো দেখি। এর পরের গরু যেটা আছে সেটা হচ্ছে এটা। সুবহানাল্লাহ, কি সুন্দরভাবে দাঁড়ায় আছে। হ্যাঁ,
এটা ট্যাগ নাম্বার 3, অনেক সুন্দর গরু।
3 নাম্বার ট্যাগ।
জি,
আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন আছে?
সেম এটাও, এটা আমরা 380 কেজি ডেলিভারি দিব ইনশাল্লাহ। দুইটা জমজ বলা যায়।
আচ্ছা, দুইটাই একবারে সেম সেম,
জি, একশো লাল আর
লাল আর বাদামি সংমিশ্রণ না?
জি জি আর কি, লেজটা সাদা একটা কালো, এটাই ডিফারেন্স।
<laughs> একটা হচ্ছে লেজ সাদা, একটা হচ্ছে লেজ কালো, সাদা কালো, আর নইলে দুইটা গরুই সেম। মাশাআল্লাহ। আচ্ছা, এটার প্রাইস কত বলে দেন?
2,10,000, এটাও আমরা ফিক্স ঠিক আছে বেচতেছি, মানে ইচ্ছুক আর কি।
এটাও 2,10,000 ফিক্সড প্রাইস। মানে এটা এর আগেও আমরা যেটা দেখছি সেটাও 2,10,000, এটাও 2,10,000। দেখেন দর্শক, দুইটা গরুই কিন্তু একদম সেম। এই যে এই গরুটা এবং এই গরুটা, এগুলার size, colour, everything same to same, এবং দুইটার প্রাইসও 2,10,000 টাকা। এটার কোনো আলোচনার সুযোগ থাকবে না, হ্যাঁ, ফিক্সড প্রাইস। আপনাদের যাদের পছন্দ হবে জাস্ট এসে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, 3 নাম্বার অবিকৃত গরু যেটা, এই তিনটা গরুই এ পর্যন্ত হাউস অফ ক্যাটেল থেকে বিক্রি হয়নি। এই তিনটা গরু আমাদের দর্শকদেরকে আমরা দেখাচ্ছি। মাশাআল্লাহ, এটা একদম লাল গরু, মাশাআল্লাহ। যেমন ভাই, এটার ওয়েট কেমন আছে বলেন?
জি, এটা 1 নাম্বার ট্যাগ, বেশ লাল। এটা আমাদের ডেলিভারি হবে 360 থেকে 65 কেজি ইনশাআল্লাহ।
60 থেকে 65, মানে এই দুটার চেয়ে এটা একটু সাইজে কম।
জি, একটু জি দেখেন এটা বেশ কালারটা অনেক
আচ্ছা, সুইট কালার, মিষ্টি কালার, জি, দাঁতিল গরু।
সুইট কালার। জি, দাতাল গরু।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা 2 লাখ টাকা।
2 লক্ষ টাকা। তাহলে দর্শক, আমরা এই তিনটা গরু দেখলাম যেগুলো হাউস অফ ক্যাটেলে এখনও বিক্রি হয়নি, অবিকৃত অবস্থায় আছে। তার মধ্যে এটা হচ্ছে আমরা 3 নম্বরে দেখাইছিলাম আপনাদেরকে, এটার প্রাইস হচ্ছে 2 লক্ষ টাকা। এবং এরপরে যে দুইটা গরু দেখাইলাম, দুইটা গরুই হচ্ছে 2,10,000 করে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গরুগুলো যদি আপনি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা দেখবেন, এগুলো একদম সলিড গরু, হ্যাঁ, টাইট গরু একদম। দেখেন খুবই চঞ্চল, খুবই টাইট গরু, মানে এদের মধ্যে চর্বির পরিমাণ থাকবে খুব কম। আর এনারা কিন্তু এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম টোটালি ঘাসের উপর নির্ভর করে খামারটা পরিচালনা করে, ঠিক আছে। এনাদের খামারের চারপাশে শুধু ঘাস আর ঘাস। আপনারা যারা তিনটা গরু একসাথে নিতে ইচ্ছুক তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে তানভীর ভাইয়ের পক্ষ থেকে। তার পাশাপাশি আপনারা যেখানেই থাকেন না কেন বাংলাদেশে, সেখানে হোম ডেলিভারি করার একটা ব্যবস্থা থেকে থাকবে। যেমন ভাই, আপনি যদি কিছু বলতে চান ভিডিওতে আপনি বলতে পারেন, আমরা ভিডিওটা শেষ করে দিব।
আসলে আমি বলতে চাচ্ছি যে আমাদের গরুগুলো প্রাকৃতিক এবং ন্যাচারালি তৈরি, শুধু আমরা ঘাস দিয়ে যাকে অর্গানিক বলা হয়।
জি।
এই গরুগুলো আমরা প্রায় 18 মাসের প্লাস ধরে পুষতেছি, শুধু ঘাস, শুধু ঘাস, আর অন্য কিছু না। আমার গরুর মাংস অনেক সলিড হবে এবং চর্বি 0% বলা যাবে, এটাই আর কি।
আচ্ছা,
আর যদি কেউ তিনজনে একটা গরু একজনের তিনজনে নিতে চায়, একজনে নিতে চায়, জি, সেক্ষেত্রে আমার স্যারের পক্ষ থেকে 10,000 টাকা ডিসকাউন্ট করা আছে।
মানে তিনটে একজন নিতে চায়, আচ্ছা 10,000 টাকা ডিসকাউন্ট যদি তিনটা কেউ একজনে নিতে চায়।
জি,
ঠিক আছে জামান ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।